আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে welcome to কাতারের ভিডিওটা হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই যে সুন্দর কারুকার্য মণ্ডিত হুক্কা স্ট্যান্ডগুলো দেখছেন, এগুলো হলো কাতারের ফেমাস হুক্কা স্ট্যান্ড। এইগুলো মূলত তামাক খাওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে, তাই ডিফারেন্ট ডিজাইন হিসেবে দামের ফারাক অবশ্যই থাকবে। এই শপিং মলে এর সাথে রয়েছে বিভিন্ন চোখ ধাঁধানো মেটালের তৈরি শোপিস এবং ডিনার সেটগুলি। সিলভার কালারের এই ডিনার সেটগুলো দেখতে যতটা সুন্দর, দামও নির্ধারণ করা হয়েছে সেই হিসাবে। মেটালের তৈরি এই কভার করা বাটি সেট, তার সাথে রয়েছে মশলাদানি, গ্লাস রাখার স্ট্যান্ড, যেগুলো যে কারোরই নজর কাড়ার জন্য যথেষ্ট। এই একই জিনিসগুলি একদিকে রয়েছে সিলভার কালারের আর অপোজিট দিকে রয়েছে গোল্ডেন কালারের। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তাই কাতারে ঘুরতে আসলে অবশ্যই সেই রকম বাজেট প্ল্যান করে আসবেন, যেন নিজের পছন্দের জিনিসটা কিছুতেই হাতছাড়া না হয়। এই সুন্দর সুন্দর জিনিসগুলো এবং ঘর সাজানোর এই শোপিসগুলো সত্যিই অনেক চমকপ্রদ, দেখলেই মন চায় যে কিনে নিই, কিন্তু বাজেট তার জন্য নির্ধারণ করতে হবে। আমিও একটা গিফট কিনেছি, সেটা কি জানতে পারবেন ভিডিও লাস্ট অবধি। Till then enjoy the video. এইরকম অনেক সুন্দর সুন্দর ভিডিওস বানানোর ইচ্ছে রয়েছে, যেন আপনাদেরকে আরও অনেক নতুন কিছু উপহার দিতে পারি। তাই ভিডিওসটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমরা যে গিফটটা কিনেছিলাম সেটা হলো 120 রিয়ালের, এটা হলো এই জাগ। ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে 2700 টাকার মতো দেখায়। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.